ও শিট, অল্পের জন্য মিস করে ফেলছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি রাশিয়ার সামার ওয়েদারে। সামার বলা চলে, যদিও আমার গায়ে দেখতেছেন ভারী জ্যাকেট, বাট আসলে রাশিয়ান ওয়েদারের কোনো নিশ্চয়তা নাই, এই জন্য ভারী জ্যাকেট পরে বেরোতে হয়। যদিও আমরা ফরেনার, সো এদেশের আবহাওয়াটা বুঝতে আমাদের অনেক সময় লাগবে। সো আমি আপনাদেরকে মূলত দেখাতে যাচ্ছিলাম রাশিয়ার সামারের এরা যে ফুটবল খেলে, ফুটবল খেলার দৃশ্যটা। ওইখানে একটা খেলার মাঠ, এইখানে একটা খেলার মাঠ, এইখানে একটা, ওই পাশে আরেকটা, অনেকগুলো। প্র্যাকটিস চলছে, এদের টুর্নামেন্ট আছে মনে হয়। অনেক লোক দেখা যাচ্ছে এখানে। একদিন খেলতে হবে, ইউনিভার্সিটির ভাইদেরকে ডেকে একদিন খেলার আয়োজন করতে হবে। চেষ্টা করব সেই ভিডিওটিও আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে রানিং ম্যাচ চলতেছে। দা ভাই, ও শিট, ও শিট, অল্পের জন্য মিস করে ফেলছে। খেলার মাঠটা আসলে অনেক সুন্দর, খালি চোখে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। সেই স্কুল লাইফে খেলা বাদ দিয়েছিলাম ফুটবলের পর আর তেমন খেলা হয়নি, যদিও মাঝে মধ্যে ব্যাডমিন্টন খেলা হয়। ও গোল, ইতিমধ্যে আপনারা দেখে ফেললেন একটি গোল দিয়ে ফেললো, যদিও এটা কি পক্ষ কোন পক্ষ কিছুই জানি না, তবে জায়গাটা অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। What a view man. এজন্যই তারা রাশিয়ানরা সামারটা অনেক বেশি এনজয় করে এরা, কারণ বেশিরভাগ সময় এখানে থাকে শীত, যার কারণে সামারের মজাটা খুব বেশি সময় নিতে পারে না। ও miss, okay no problem, better luck next time.